আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান আইশারের ট্রাক। আইশার মডেল নাম্বার কি আমরাও ঠিক মতো জানি না, সামনে দেখে কিছুক্ষণ পর বলছি। Eicher Pro 1112 XP। এই যে এইখানে চাবি, চাবি তো যে কোনো গাড়ির মতোই চাবি। এই যে চাবি, এখানে চাবি দেওয়া লাগে। আমার চাবি আছে অফ পজিশনে। এই যে একদম প্রথমে যে লক, এটা হচ্ছে অফ পজিশন। তারপরে এসিসি, এসিসি মানে সব অ্যাক্সেসরিজে পাওয়ার দিবে। কই চাবিটা, কই চাবিটা দেখাই, এই যে। এরপর আছে এসিসি, এসিসি মানে সব অ্যাক্সেসরিজে পাওয়ার দেবে। তারপর আছে অন, অন মানে হচ্ছে অন পজিশনে থাকবে, তখন ইঞ্জিন স্টার্ট দিলে ইঞ্জিন স্টার্ট অবস্থায় থাকবে। আর স্টার্ট মানে হচ্ছে তখন হচ্ছে সেলফে পাওয়ার দিয়ে স্টার্ট নেবে, তাই না? আর এদিকে হচ্ছে এখানে লাইট আছে, যেমন এইটা এই অবস্থায় অফ আছে, এই ডান পাশে যেটা আছে এই অবস্থায় অফ আছে লাইট, সেটা দেখা যাচ্ছে কিরকম, হ্যাঁ এরকম। এটা অফ, এটা হচ্ছে পার্কিং লাইট, মানে চারটা লাইট জ্বালাই দিবে, দুই পাশের দুইটা আর পিছনের দুইটা।
হুম
আর এটা হচ্ছে হেডলাইট জ্বালাবে। আচ্ছা, এইটা আমি আবার এরকম করলাম, করে অফ করে রেখে দিলাম। আর এইদিকে ডান দিকে যেতে হলে পরে এটা আমি এইদিকে চাপ দিব, তাহলে এই যে ডান দিকে লাইট জ্বলবে। আর যদি উপরের দিকে দিই তাহলে বাম দিকে যাওয়ার, হ্যাঁ। আর এইখানে যে এটা দিলে পরে এই যে হাই হাই হচ্ছে, আমি যখন উঁচু করছি হাই হচ্ছে, মানে একবার করে ফ্ল্যাশ মারছে। এই যে রাত্রেবেলা সাইড নেওয়ার সময় এই সিগন্যাল দেয়, High beam.
হাই বিম।
আর হচ্ছে এই দিকে আছে হচ্ছে এইটা মানে আপ মানে হচ্ছে ইমার্জেন্সি, মানে দুই দিককার লাইট একসাথে জ্বালাবে, এই যে দুইটা দুই দিককার ডান বামে দুইটা একসাথে চালাচ্ছে ইমার্জেন্সি। আর এটা হচ্ছে অফ, এটা হচ্ছে ওয়াইপার, হ্যাঁ অফ। এটা আরেকবার উঁচু করলে পরে ইমার্জেন্সি অফ হয়ে যাবে। আর ওয়াইপার হচ্ছে অফ, আর ওয়াইপার এইদিকে দিলে পরে ওয়াইপার যাবে যাওয়া, তারপরে যেটা লো আর এটা হচ্ছে হাই। আচ্ছা, এটা বৃষ্টির টাইমে ওয়াইপার দিব। আচ্ছা গেল। আর এদিকে গিয়ার, গিয়ার প্যাটার্নটা আমি এইভাবে ধরি কারণ এটা গিয়ারের লিভারটা একটু ব্যাকা আছে, তাই বুঝতে অসুবিধা হবে। গিয়ার পজিশন হচ্ছে 6টা, একদম বাম পাশে এসে উপরের দিকে যাওয়া মানে রিভার্স, পিছনে যাবে।
হ্যাঁ,
আর একদম বাম পাশে এসে এই নিচে আসা মানে first gear.
গাড়ি ব্যাকে যাবে। First gear.
First gear মানে ইঞ্জিন যেই রেশিওতে ঘুরবে, চাকা চারতে কম, অনেক কম রেশিওতে ঘুরবে, সেই হ্যাঁ টর্ক বেশি হবে, বল বৃদ্ধিকরণ নিতে আর কি এটা জাস্ট।
হ্যাঁ, ওগুলো টর্ক অনেক বেশি।
আর তারপরে যে অবস্থায় লিভারটা আছে ওই অবস্থায় উপরের দিকে তোলা মানে 2 নম্বর গিয়ার, ওই অবস্থায় নিচের দিকে যাওয়া মানে 3 নম্বর গিয়ার, আর একেবারে ডান দিকে যে উপরের দিকে তোলা মানে 4 নম্বর গিয়ার, আর একেবারে ডান দিকে যে নিচের দিকে নামানো মানে 5 নম্বর গিয়ার।
3 নম্বর গিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে 5 গিয়ারের গাড়ি। এইখানে আমার পার্কিং ব্রেক আছে। পার্কিং ব্রেকটা হচ্ছে আমি যখন গাড়ি একদম রেখে দেবো তখন হচ্ছে পার্ক করার সময় এটা অন করে দিব। অন করে দিলে পরে চাকা আর ঘুরবে না, চাকাতে লক হয়ে যাবে। আর অফ অবস্থায় চাকা ঘুরবে।
এটা ম্যানুয়াল একটা গিয়ার।
হ্যাঁ, এইবার হচ্ছে আমার নিচে আছে তিনটা প্যাডেল, পায়ের
হুম।
কাছে তিনটা প্যাডেল।
তাহলে ক্লাচ,
এইটা হচ্ছে ক্লাচ। মোটরসাইকেলের বাম হাতের হাতে যেই লিভারটা থাকে সেই লিভারটা হচ্ছে এই লিভারটা, ক্লাচ
ক্লাচ অর্থাৎ ইঞ্জিন থেকে গিয়ার বক্সে ফ্রি করে দেওয়ার জন্য।
ফ্রি করে দেওয়া। ইঞ্জিন আর গিয়ার বক্সে এটা যখন আমি চাপ দিব তখন ইঞ্জিন ঘুরবে, কিন্তু গিয়ার বক্স থেকে কানেকশন থাকবে না।
হুম।
আর এটা যখন আমি ছেড়ে দেবো তখন হচ্ছে ওই কানেকশনটা দিয়ে দিবে।
হ্যাঁ, ফ্রি হয়ে যাবে।
এটা হচ্ছে আমার বাম পায়ে, আমার বাম পাটা এই ক্লাচের জন্য রিজার্ভ থাকবে সবসময়, ক্লাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই কারণে এটার জন্য একটা পা ফিক্সড।
হুম।
আর এদিকে দুইটা আছে, একটা হচ্ছে থ্রোটল আর একটা হচ্ছে ব্রেক। থ্রোটলটাকে আমরা পিক আপ নামে বলি সাধারণত, যে এই এক্সেলারেশন বাড়াই।
পিক আপ, হ্যাঁ, অর্থাৎ এক্সেলারেশন বাড়ানোর জন্য।
এইটা হচ্ছে আপনার এই যত জোরে চাপ দিব তত হচ্ছে তেলের সাপ্লাই বাড়ায় দিবে, ইঞ্জিন তত জোরে ঘুরবে।
হুম।
আর এইটা হচ্ছে আপনার চাপ দিলে পারে ব্রেকের যে প্যাডগুলো আছে সেগুলো ব্রেককে চাপ দিয়ে ধরবে।
হুম।
যদি এটা ইয়ার ব্রেক, ইয়ারের প্রেশার দিয়ে ওই চাপ প্যাডেলগুলো চাপ দিয়ে ঘুরবে, ওইখানে একটা ফ্রিকশন হবে, ফ্রিকশন হয়ে যে গতি শক্তিটা ছিল সেটা তাপ শক্তি হয়ে গাড়ি আস্তে আস্তে থেমে যাবে।
হুম। হ্যাঁ, থেমে যাবে।
এটা হচ্ছে ব্রেক। এই যে এখানে সব শব্দ হলো, আমি যখন চাপ দিলাম তখন হচ্ছে এর সিলিন্ডারের ভিতর যে গ্যাস আছে সেই গ্যাসটা ছেড়ে দিয়ে ও হচ্ছে চাপ দিল ব্রেকে।
ছেড়ে দিন। হুম।
আর আমি যেই ছেড়ে দিচ্ছি তখন এখান থেকে আবার যে বাতাসের চাপটা দিচ্ছিল সেই বাতাসটুকু বের করে ফেলে দিল। এখন এটা হচ্ছে পিক আপ। এখন আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখাবো।
হুম।
আচ্ছা, এখানে গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য আমার প্রথমে আমি দেখবো যে নিউট্রাল আছে কিনা গাড়িটা, কারণ আমি যেহেতু ক্লাসে হয়, ক্লাস চাপ দিলে স্টার্ট দিলেও হয়, কিন্তু আমি হচ্ছে দেখবো আগে নিউট্রাল আছে কিনা।
গাড়ি নিউট্রাল আছে কিনা।
হ্যাঁ, নিউট্রাল আছে। আমি যখন ডানে বামে ঠিক মতো যাইতে পারছি তখন নিউট্রাল আছে। এই লিভারটা কিন্তু আসলে থাকার কথা লেখাটা এইভাবে, এই গাড়িটাতে একটুখানি উল্টা করে লাগানো, সেই কারণে হচ্ছে এই একটু ব্যাকা হয়ে গেছে। এটা যখন মেনটেন্যান্স করার সময় মনে হয় করছে, করার সময় এটা দেখে নেয়, আর ড্রাইভার এটা খেয়াল করেও চালায় না, তাদের তো এমনিতেই মাত্র 6টা প্যাটার্ন এমনিতে মুখস্থই থাকে।
হ্যাঁ, সমস্ত লাগে।
তো আমাদের এটা একদম ডানে বামে যখনই যাচ্ছে তখন আমি বুঝতে পারছি আমার এটা নিউট্রাল আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি নিউট্রাল অবস্থায় স্টার্ট দিব।
হ্যাঁ।
স্টার্ট দেওয়ার জন্য আমার যে চাবি দিছি, চাবিটা এইখান থেকে লক পজিশনে আছে, লক থেকে আমি এসিসিতে গেলাম।
হুম।
এসিসিতে যাওয়া মানেই কিন্তু আমার বেশ কিছু অংশে অ্যাক্সেসরিজে পাওয়ার দিয়ে দিছে অলরেডি।
পাওয়ার।
তারপরে আমি অন পজিশনে গেলাম। অন পজিশনে গেলে দেখেন আমার ডিসপ্লেতেও পাওয়ার দিয়ে দিল, এদিককার কয়েকটা প্যারামিটারও দেখাচ্ছে। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এই যে এই বারটা দেখছেন না, এই মডেলে কোনো গাড়িতে অ্যানালগ কাটার মতো কাটা থাকে, এটাতে বার, এই দুইটা বার কিন্তু দেখাচ্ছে এয়ার প্রেশার। এয়ার প্রেশার আমার ফ্রন্টের জন্য একটা সিলিন্ডার, পিছনের জন্য একটা সিলিন্ডার। আমার যদি এয়ার প্রেশার একদম কমে যায় তাহলে কিন্তু আমার ব্রেকে প্যাডেলে চাপ দিলেও বাতাস দিয়ে চাপ দিবে না, ব্রেক হবে না।
ব্রেক হবে না, ব্রেক ফেল হয়ে যাবে।
সেই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমার এয়ার প্রেশার আছে কিনা দেখা।
হ্যাঁ, ব্রেক ফেল হয়ে যাবে। হ্যাঁ,
আমি স্টার্ট দেওয়ার আগে আমার এয়ার প্রেশার আছে কিনা, যদি দেখি এয়ার প্রেশার কম আছে আমি শুধুমাত্র স্টার্ট দিব, দিয়ে অনেকক্ষণ ধরে ইঞ্জিন চালাতে চালাতে আমার পাম্প আবার প্রেশার বাড়িয়ে দিবে।
প্রেশার বাড়ায়
সে হচ্ছে সিলিন্ডারে এই গ্যাস নিয়ে নিবে। আমি সেই কারণে এয়ার প্রেশার মোটামুটি 2-3 দাগ আছে এই অবস্থায় চালাতে পারবো, তার আগে আমি চালাবো না, তাহলে ব্রেক করলে কিন্তু ব্রেক ধরবে না। আচ্ছা, এইবার আমি এই অবস্থায় স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার জন্য এই যে চাবির যে অংশটা, এইটা অন অবস্থায় আছে, এইটাই কিন্তু সুইচ। এই মডেলে কোনো কোনো মডেলে এক্সট্রা সুইচ থাকে ডেডিকেটেড, কিন্তু এটার এই চাবিটাই হচ্ছে আমার বিদ্যুতের লাইন দিয়ে দিবে। হ্যাঁ, তো আমি চাবি দিচ্ছি, দিয়ে আমি খুব অল্প টাইম জাস্ট স্টার্টারটা ঘোরাবো, ইঞ্জিন স্টার্ট নিয়ে নিবে, আমি বন্ধ করে দিব। আচ্ছা, এই যে ইঞ্জিন স্টার্ট নিয়ে নিচ্ছে, আমার ইঞ্জিন স্টার্ট নিয়ে নিচ্ছে। এখন হচ্ছে আমি যদি থ্রোটল একটু পা দিব, কারণ এটা টার্বো চার্জ ইঞ্জিন, যেহেতু টার্বো চার্জ ইঞ্জিন আমার টার্বো চার্জে যাতে ফুল ভালো মতো বাতাসের প্রেশার দিয়ে ইঞ্জিনে বেশি মতো বাতাস ঢোকায়, ইঞ্জিন যাতে বেশি শক্তি দিতে পারে, তার জন্য আমি কিছুক্ষণ অন করে রাখতে হবে টার্বো চার্জ ইঞ্জিন।
ইঞ্জিন ফ্রি চালাবো।
কিছুক্ষণ ফ্রি চালাবো, চালানোর পর আমি গিয়ার দেওয়ার আগে অবশ্যই ক্লাচ চাপ দিয়ে ধরবো। এই যে আমি ক্লাচ চাপ দিয়ে ধরলাম, ধরার পর এখন আমি যদি গিয়ার দিই তাহলে গিয়ার বক্সের সাথে কিন্তু ইঞ্জিনের কোনো সংযোগ নাই, আমার গাড়ি কিন্তু আগাবে না। আমি সামনে যে ফার্স্ট গিয়ার দেওয়ার জন্য আমি প্রথমে বামে গেলাম, বামে যে নিচে আসলে ফার্স্ট গিয়ার, এই যে আমার ফার্স্ট গিয়ার হয়ে গেছে গাড়ি, গাড়ি এখন ফার্স্ট গিয়ারে আছে। এখন আমি একটু আগাবো, আগানোর জন্য শরীফ ভাই আমাকে হেল্প করেন। হচ্ছে আমি ক্লাচ আস্তে আস্তে ছাড়বো, জাস্ট মোটরসাইকেলের মতো।
হুম
মোটরসাইকেলে যেমন বাম পায়ের ক্লাচ আস্তে আস্তে ছাড়ি, কিন্তু মোটরসাইকেল একটা বিষয় আছে যে হচ্ছে পিক আপও হালকা হালকা দেওয়া লাগে, নাহলে বন্ধ হয়ে যায়।
হুম
কিন্তু এইটার এমনভাবে টিউনিং করা থাকে যে আপনি পিক আপ যদি একদম পুরো ছাড়ে দিয়েও আস্তে আস্তে ছাড়েন, তাও কিন্তু আপনার গাড়ি আগাবে।
হুম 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 হুম।
এই যে আমি আস্তে আস্তে ছাড়ছি, আমার পাকে দেখা যাচ্ছে, পাটা দেখেন, এই যে আমি আস্তে আস্তে ক্লাচ ছাড়ছি, আস্তে আস্তে কিন্তু ক্লাচ এনগেজ হচ্ছে, হ্যাঁ গিয়ারের সাথে এনগেজ হচ্ছে ক্লাচ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই যে আস্তে আস্তে আমার গাড়ি কিন্তু আগানো শুরু করে দিচ্ছে।
গাড়ি আগানো শুরু করছে।
আপনি সামনে দেখান, গাড়ি কিন্তু আগাচ্ছে, সামনে দেখান, রাস্তা দেখান যে আগাচ্ছে গাড়ি, গাড়ি আগাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, গাড়ি আগাচ্ছে।
এবার আমি থ্রোটল বাড়াই দিলাম, আমি পিক আপ বাড়াচ্ছি, দেখছেন?
হুম, ব্যাস। হ্যাঁ। হুম।
পিক আপ বাড়াচ্ছি, গাড়ি চলছে।
গাড়ি চলতে শুরু করছে।
এখন এয়ার ব্রেকে থামানোর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি যদি ভালো একটু খুলে দিই ব্রেকের, মানে ব্রেক প্যাডেল অল্প একটু চাপ দিলেও ফুল প্রেশারে যে ধরে, সেই কারণে আস্তে আস্তে চাপ দিতে হবে, চাপ দিতে হবে আর ছাড়তে হবে, এরকম একটা বলে যে আমার যতটুকু চাপ দরকার ততটুকু দিয়ে আমি ব্রেক করবো।
হুম হুম হুম
আমি এখন ব্রেক করবো, ব্রেক করার আগে আমি যেহেতু একদম প্রায় জিরো করে দিব, তার জন্য আমি আগে ক্লাচ ধরবো।
হুম
আমি যদি ফুল জিরো না করতাম তাহলে ক্লাচ ধরতাম না কিন্তু।
হুম।
আর বন্ধ করার সময় তো, আচ্ছা বন্ধ করাটাও দেখাই দিই, তাই না? ও আচ্ছা, বন্ধ করাটা দেখাই দিই। বন্ধ তো জাস্ট এখান থেকে এই সুইচটা বন্ধ করে দিলেই বন্ধ হলো। এখান থেকে অন অবস্থায় ছিল, আমি এই সুইচটা অফ করে দিলেই বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা আসেন।